Hello my dear student, welcome to my channel EDUCARE INSTITUTE। আজকে আমরা উচ্চ মাধ্যমিক 2025-এর জন্য রসায়নের যে তড়িৎ রসায়ন চ্যাপ্টারটা আছে সেখান থেকে আমরা প্রথমে সূত্রগুলো আলোচনা করব, তারপর সেই সূত্র থেকে কিছুগুলো আমরা ম্যাথ সলভ করব। ঠিক আছে, দেখো দেখো কি লেখা আছে, তড়িৎ রসায়ন chemistry suggestion HS 2025। ওকে, দেখো প্রথম সূত্র কি হচ্ছে আমাদের তড়িৎদ্বার বিভব নির্ণয়। ঠিক আছে, তড়িৎদ্বার বিভব নির্ণয় সূত্র কি হচ্ছে reduction equals to E reduction naught minus 0.059 by N into log বিক্রিয়াজাত পদার্থ বাই বিক্রিয়ক পদার্থ। ঠিক আছে, এখানে এনটা কি হচ্ছে, এন হচ্ছে পরিবর্তনশীল ইলেকট্রন। তড়িৎচালক বল নির্ণয়, তড়িৎচালক বল নির্ণয়ের সূত্র কি হচ্ছে E cell equals to E cell naught minus 0.059 by N to log of বিক্রিয়াজাত পদার্থ বাই বিক্রিয়ক পদার্থ। ঠিক আছে, এবার দেখো গিবস মুক্ত শক্তি নির্ণয়। ঠিক আছে, গিবস মুক্ত শক্তি আমরা কিভাবে নির্ণয় করব? গিবস মুক্ত শক্তি আমরা দুভাবে নির্ণয় করব। যে কোনো চাপ উষ্ণতায় দেওয়া, যে কোনো চাপ উষ্ণতায় আমরা এই সূত্র ব্যবহার করব, ডেল জি সমান মাইনাস এন এফ ই সেল। ঠিক আছে, আর প্রমাণ চাপ উষ্ণতায় আমরা ব্যবহার করব ডেল জি not সমান minus N F E cell naught, এই সূত্রটা। ঠিক আছে, তো প্রমাণ চাপটা কি জিনিস? প্রমাণ চাপ হচ্ছে 1 ATM চাপ যদি দেওয়া থাকে আমাদের, ঠিক আছে, এটা হলো আমাদের প্রমাণ চাপ। আর উষ্ণতা এটা কি হবে, উষ্ণতাটা দেওয়া থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। ওকে, তখন আমরা এই সূত্রটা প্রয়োগ করব। যেখানে ডেল জিটা কি হচ্ছে আমাদের, ডেল জিটা হচ্ছে গিবস মুক্ত শক্তি, আর এখানে এনটা হচ্ছে পরিবর্তনশীল ইলেকট্রন সংখ্যা, এফ হচ্ছে ফ্যারাডে, আর ইসেল হচ্ছে তড়িৎচালক বল। ঠিক আছে, এরপরে দেখো সাম্য ধ্রুবক নির্ণয়। সাম্য ধ্রুবক নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সূত্র কি ব্যবহার করব, লগ কে সমান N F E cell naught by 2.303 R T। ঠিক আছে, লগ কেটাই হচ্ছে এখানে সাম্য ধ্রুবক, আর এখানে এনটা হচ্ছে পরিবর্তনশীল ইলেকট্রন সংখ্যা, এফটা হচ্ছে ফ্যারাডে, আর ই সেল নটটা হচ্ছে তড়িৎচালক বল। আর এখানে দেখো আরটা কি হচ্ছে আমাদের সার্বজনীন গ্যাস ধ্রুবক, আর টিটা হচ্ছে, আর এখানে টিটা কি হচ্ছে, টিটা হচ্ছে পরম উষ্ণতা। ওকে।
Yeah.